আসসালামু আলাইকুম। পরীক্ষার মাত্র 20 দিন বাকি রেখে এসএসসি 2025 সালে সংশোধিত রুটিন আবারও প্রকাশ করা হয়েছে নতুনভাবে। এই রুটিনটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব এবং কী কী পরিবর্তন আসছে সেটাও বলে দিব, এবং একই সাথে তোমরা এটা একটু লোড নিচ্ছে। সো হ্যাঁ, এটাই হচ্ছে তোমাদের রুটিন। এটা আমি ঢাকা এডুকেশন বোর্ড থেকে ডাউনলোড করে নিছি। আর তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি রুটিনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওইখান থেকে রুটিনটা ডাউনলোড করে তুমি তোমার কাছে রাখতে পারবা। এবং এটা পিডিএফ ফাইল সহ, এই রুটিনটা পিডিএফ ফাইল আমি করেছি, করার পর তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি আর কি ডেসক্রিপশন বক্সে। সো এটা হচ্ছে সংশোধিত রুটিন। এখন কি পরিবর্তনটা আসছে আমি তোমাদেরকে সংক্ষেপে প্রথমে বলি, যাতে ঠিক কয়েক মিনিটে তোমরা বুঝে যাও। এটা হচ্ছে আপডেট 19/3/2025, সুতরাং মার্চের 19 তারিখ। আর এপ্রিলের 10 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু, এটা ঠিকই থাকছে। পরীক্ষা শুরুর বেলায় কোনো ত্রুটি নাই, শেষের বেলায় কোনো ত্রুটি নাই। জাস্ট ত্রুটিটা হচ্ছে গণিত পরীক্ষা নিয়ে। আমি তামলিনে অলরেডি লিখেছি যে গণিত পরীক্ষাটা পরিবর্তন, সো এটাই পরিবর্তন হয়েছে। এর আগে তোমার দুইবার চেঞ্জ হয়েছে রুটিন। প্রথমে একবার দিয়েছে 12ই ডিসেম্বর, তারপর দিয়েছে গত মাসে 19শে ফেব্রুয়ারি, তখন আমরা তোমাদেরকে রুটিন দিয়েছি। এখন আজ 19 মার্চ দিয়েছে। সুতরাং বলতে পারো এটাই কাঙ্ক্ষিত রুটিন, আর চেঞ্জ করার কোনো সম্ভাবনা নেই। সো এই যে রুটিনটা, এটা হচ্ছে তোমাদের গণিত পরীক্ষার রুটিন 21 তারিখ। আগের রুটিন অনুসারে গণিত পরীক্ষাটা 21 তারিখ ছিল না, ছিল হচ্ছে তোমার 20 তারিখে। আমি তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখতে পারবা। 21 তারিখ দেখাইনি আমি এখন। আচ্ছা, আমি একটু তোমাদেরকে ফাইনাল রুটিন এখানে লিখছি, এখানে নিউ রুটিন লিখছিলাম। সো নিউ রুটিন আমরা একটু যদি চেক করি তাহলে দেখতে পারবা যে গণিত পরীক্ষাটা 20 তারিখে, দেখতে পাচ্ছ? আমরা কিন্তু আগে 21 তারিখ দেখিয়েছি, এখন 20 তারিখ গণিত পরীক্ষা। এবং ইসলাম ধর্মের পরীক্ষার আগে তোমরা একদিন ছুটি পাইছিলা, কিন্তু এই ছুটিটা আর পাবা না গণিত পরীক্ষা একদিন পিছানোর কারণে। এটা মূলত তোমাদের খ্রিস্টানদের ইস্টার সানডের কারণে এই বন্ধটা, মানে 20 তারিখেরটা চেঞ্জ হয়ে 21 তারিখ। সো আমরা ফাইনাল রুটিনে চলে যাই। এইটার লিঙ্ক দিয়ে দিব আমরা, আগেরটা না, আগেরটা দিলে আবার তোমরা ভুল করে ফেলবা। সো এই দেখো 20 তারিখের পরীক্ষাটা কোনো হবে না, গণিত পরীক্ষাটা 21 তারিখ নেওয়া হবে, বাদ বাকি সমস্ত কিছু সেম থাকছে। আর আগে এটা চেঞ্জ হয়েছিল বাংলা দ্বিতীয়টা পহেলা বৈশাখের জন্য, পহেলা বৈশাখী তো হ্যাঁ, পহেলা বৈশাখের জন্য 13 তারিখের পরীক্ষাটা 13ই মের পরীক্ষা, সরি 13ই এপ্রিলের পরীক্ষাটা 13ই মে নেওয়া হয়েছিল, এটা আগে চেঞ্জ হয়েছে। আর এখন চেঞ্জ হয়েছে কি, গণিত পরীক্ষাটা 20 তারিখের বদলে 21 তারিখ, এটা হচ্ছে এপ্রিলের 21 তারিখ। আর ব্যবহারিক যেগুলো রয়েছে এগুলো সব আগের তারিখই হবে, 15 থেকে 22 তারিখ এই মানে এই উইকে হবে তোমাদের ব্যবহারিক পরীক্ষা, এবং 25 তারিখের মধ্যে জমা দেয়, এটা টিচার্সদের কাজ। আর এখানে কিছু নির্দেশনা বলে দেওয়া হয়েছে, এগুলো চাইলে তোমরা দেখতে পারো। আর এ নিয়ে আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি এগুলো ডিটেলসে আলোচনা করে, তো ওই ভিডিওটা চাইলে দেখতে পারো, ওই চ্যানেলেই পেয়ে যাবা প্লেলিস্টে, এসএসসির যে প্লেলিস্ট রয়েছে ওইখানে। তো আজকের মধ্যে এ পর্যন্ত। এই ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এটা তোমার সকল বোর্ডের জন্য প্রযোজ্য, তোমরা এখানে দেখতে পারতেছো। হয়তো এটা ঢাকা বোর্ড থেকে আমি ডাউনলোড করলেও এটা সকল বোর্ডের এইভাবেই পরীক্ষা হবে। এখানে দেখতেই পারতেছো তোমরা লিস্টটা, এখানে আমি একটু বলি তারপরও, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, এখানে প্রত্যেকটা বোর্ডের রুটিন এটাই। এই রুটিন অনুসারে তোমাদের পরীক্ষাটা হবে। আর এখানে যে বিকালের যে তারিখটা মানে সময়টা দিয়েছে, এখানে কোনো পরীক্ষা হবে না। নিচে জাস্ট মেবি কোনো পরীক্ষাই এখানে হবে না। সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। 10 এপ্রিল থেকে পরীক্ষা শুরু, 13ই মে পরীক্ষাটা শেষ। এর মধ্যে 2-3টা চেঞ্জ আসছে, এগুলো আমি এতক্ষণ বললাম। গণিত পরীক্ষা যে চেঞ্জ আসছে সেটাও বললাম। আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশনের বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করারও অনুরোধ থাকলো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।